আমার
গাইস দেখুন সবাই পিকনিকের কত খুশি, সবাই কাজ করতেছে, পেঁয়াজ রসুন ছিলাছিলি হচ্ছে, খুব খুশি তাই না? আয়েশা কি খুশি? সাজিম খুব খুশি।
হ্যাঁ। My name is Zanatul Khatun. My name is কি আপনার নাম?
তাড়াতাড়ি কথা কম বলে তাড়াতাড়ি ছিলা শেষ করো, কাজ করো কাজ।
কাজ করো, কাজ করো।
দেখুন গাইজ ডিমের পিকনিক, ছোটবেলার কথা মনে পড়ে গেল।
পিকনিকে লাইভ যাবা। হ্যাঁ, আমার মনে পড়ে গেল।
আগে অনেক ছোটবেলায় ওদের সমান থাকতে আমরা অনেক পিকনিক করছি। আজকে অনেক বছর পর আবার সেই ওদের পিকনিক দেখে খুব ছোটবেলার কথা মনে পড়তেছে।
দেখি একটু।
দেখুন গাইজ, গ্রামের বাচ্চারা কত আনন্দ নিয়ে পিকনিক করে, নিজেরাই সব কাজ করতেছে, কত আনন্দ নিয়ে বাটা ঘষা করতেছে। বাটা ঘষা শেষ, এবার ডিম সিদ্ধতে বসাইছে। ডিম আলু সিদ্ধ হচ্ছে, ডিমের পিকনিক হবে। ওরা সবাই মিলে একসাথে লাকড়িও গুছাই আনছে। এই পিকনিকের আসলে মজাটা খুবই আলাদা, অন্যরকম ভালো লাগা। যারা ছোটবেলায় গ্রামে ছিলেন তারা বুঝতে পারবেন। দেখেন এখন রান্না করতেছে। রান্না তো ওরা ছোট বাচ্চা মানুষ করতে পারবে না, তাই একজন বড় আমাদের মামি হয়, উনি করে দিচ্ছে।
ডিম ভেজে নিচ্ছে। ভাত রান্না হয়ে গিয়েছে, এখন শুধু ডিম রান্না হবে। দেখুন গাইজ, ইট দিয়ে চুলা বানিয়ে কত সুন্দর রান্না চলতেছে। রান্না প্রায় শেষ পর্যায়ে, ঝোল দেওয়া হয়ে গিয়েছে। রান্না হয়ে গিয়েছে, এখন সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছে। দেখুন গাইজ, সবাই যার যার বাড়ি থেকে প্লেট গ্লাস নিয়ে আসছে।
সবাই খাবারের জন্য ওয়েট করতেছে। এবার খাবার পরিবেশন শুরু। সবাই দেখুন গাইজ কত খুশি, সবার সেই রকম খাওয়া চলতেছে। তো গাইজ এই ভিডিওটি দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। আল্লাহ হাফেজ।